আজকের গল্প জ্ঞান, ধন আর বিশ্বাস, তিন বন্ধুর একটি সুন্দর গল্প। আজকের গল্পটি তিন বন্ধুর, জ্ঞান, ধন আর বিশ্বাসের। তারা তিনজন খুবই ভালো বন্ধু ছিল। তিনজনের মধ্যে ভালোবাসাও ছিল খুব গভীর। একবার কোনো এক কারণে তাদের তিন বন্ধুকে আলাদা হতে হয়েছিল। তো তারা তিনজন তখন একে অপরকে জিজ্ঞাসা করলো, এরপর আমরা কোথায় দেখা করব বা কোথায় একসাথে মিলিত হব বন্ধু? তখন এই প্রসঙ্গে জ্ঞান বলল, তোমরা আমাকে মন্দির মসজিদে আর পুঁথিপত্রে খুঁজে পাবে। ধন বলল, আমাকে তোমরা ধনী ব্যক্তিদের কাছে খুঁজে পাবে। তাদের কথা শুনে বিশ্বাস কিছু বলল না, সে চুপ করে রইল। তখন দুই বন্ধু তাকে চুপ করে থাকার কারণ জিজ্ঞাসা করলো। বিশ্বাস তখন কাঁদতে কাঁদতে বলল, বন্ধু, আমি একবার চলে যাই তো আর কখনো ফিরে আসি না। বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের এটাই শিখিয়ে দিয়ে গেল যে জ্ঞান আর ধন আমরা যখন ইচ্ছা তখনই প্রাপ্তি করতে পারবো, কিন্তু বিশ্বাস একটি এমন বস্তু যে একবার চলে যায় তো সেটা আবার ফিরিয়ে আনা খুব শক্ত কাজ। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।